This or that with Khalid. Khalid, you ready?
Yes, yes.
Okay, swing or seam?
Seam.
Coach Inam or Coach Tate?
Coach Tate.
Coach Tate!
Yeah.
Sylhet or Chittagong?
Sylhet.
Fuchka or Jhalmari?
পুরা বিড়াল বিড়াল চোখ smita চৌধুরীর। বিজি বিজি চোখে ঘায়েল করেন ইয়াশা সাগরের মতোই।
We're up against the Dhaka Capitals today.
এমন একটা মাল পেলে, অর্থাৎ জীবন সঙ্গিনী পেলে সাত দিন খাবার খেতাম না রে ভাই। তাকে নিয়ে মাস্তি করতাম, বাট বামন হয়ে চাঁদ তো আর ছোঁয়া যায় না।
খেলা হইবো, দেহা হইবো, হইবো সেলফি।
আনন্দ হইব, ফুর্তি হইব, খেলা হইব, সেলফি হইব, কিন্তু জয়ী হইব না। আপনার দলের মধ্যে শুধু আপনিই সুন্দরী, আপনার দলের কোনো হাইপ নেই। মাঠে গিয়ে কি হবে ম্যাডাম? চিটাগাং তো হারবে, জিতবে হামার রংপুর, কিন্তু আপনার দলকে মানুষ মনে রাখবে আপনার চেহারাটার কারণে।
I love the hospitality of the people, the way people have welcomed.
औकात के बाहर है, लेकिन।
Uh, Murabbi Murabbi.
জাতির ক্রাশকে মুরব্বি মুরব্বি শেখানো হয়েছে। মুরব্বি মানে কি সে নিজেও জানে না, কিন্তু বলে তো আনন্দ নিচ্ছে।